নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের জন্য রহস্যময় বাগানবাড়ি পর্ব চার নিয়ে। বৈশালী, তুই এখানে? বেশ অবাক হয়ে বললাম আমি। কিন্তু তুই তো আত্মহত্যা করে মারা গিয়েছিলিস, তাহলে তুই বেঁচে ফিরলি কি করে? বৈশালী, কেন রে ঝিনুক, তুই কি ভেবেছিলিস তোকে আমি এত হাসি খুশিতে বাঁচতে দেব? তুই ভুলে যাস না, আমি একজন তন্ত্রবিদ্যা জানা মেয়ে, তাই মারা যাওয়ার পরেও তোর থেকে প্রতিশোধ নেব বলে আত্মা হয়ে এই বাড়িতে তোর আসার অপেক্ষায় ছিলাম। আর দেখ, তুই সেই আমার কাছেই এলি, তাও তোর পুরো টিম নিয়ে এ বাড়ির রহস্য উদ্ঘাটন করতে এলি, কিন্তু তোদের মৃত্যুই যে রহস্য হয়ে থেকে যাবে। আমি বললাম, তুই কলকাতা থেকে আসানসোলে সে বাড়িতে এলি কিভাবে? তুই যাতে আত্মহত্যা হয়ে বেরোতে না পারিস তার জন্য ওই ঘরটাকে কিছু তাবিজ দিয়ে তালা লাগিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। বৈশালীকে আমি এনেছি এই আসানসোলের বাগান বাড়িতে। এটা কোনো অপরিচিত কণ্ঠস্বর নয়, এই কণ্ঠস্বর আমার ভালো করেই চেনা। তার মানে আঙ্কেল। কিন্তু আঙ্কেল এটা করবে কেন? বিজয় আঙ্কেল মানে পাপড়ির বাবা হাসি হাসি মুখে আমাদের দিকে এসে বলল, কি ভেবেছিলিস তুই? তোদের আমি এখানে পাপড়ির জন্মদিন বা রিক পাপড়িকে এক করার জন্য আসতে বলেছি? না রে, আমি তো তোদের শেষ করার জন্য এখানে এনেছি। এই দিনটার জন্যই পাপড়িকে আমার কাছে রেখেছিলাম, না হলে রাস্তার থেকে কুড়োনো একটা মেয়েকে কেন এত আগলে রাখতে যাব বলতো? শুধুমাত্র এই মিনতির জন্যই মেয়েটাকে সহ্য করে গেছি। শেষের এই কথাগুলো বেশ রাগের সুরেই বলল। এমন সময় দরজার পাশ থেকে পাপড়ির চোখ ভর্তি জল নিয়ে বেরিয়ে এসে বলল, কি বলছো বাবা, আমি তোমাদের মেয়ে নই? না, তাহলে আমার বাবা মা কোথায়? তুমি মিথ্যে বলছো, তুমিই আমার বাবা। এবার ঝাঁঝিয়ে উঠলেন উনি। তোকে বললাম না তুই আমার মেয়ে না, তোকে আমরা রাস্তা থেকে কুড়িয়ে এনেছিলাম বুঝলি? পাপড়ি চোখে জল মুছে আমাদের পাশে এসে বলল, তাহলে সত্যিটা বলো আমাকে, কে আমি? শোন তাহলে, একদিন ঝড় বৃষ্টির রাতে একটা পার্টির থেকে বাড়ি ফেরার পথে আমাদের গাড়িটা খারাপ হয়ে যায়। আমি গাড়ির থেকে ছাতা নিয়ে এসে বাইরে বেরিয়ে গাড়িটা ঠিক করতে থাকি। মিনতি গাড়িতেই ছিল, বাইরের দিকে এদিক ওদিক দেখছিল। তখনই মিনতির নজরে পড়ে গেল একটা বন্ধ দোকানের দিকে, যেখানে বড় একটা ঝুড়িতে একটা বাচ্চা কান্না করছিল। এটা দেখা মাত্রই মিনতি একটা ছাতা নিয়ে বাচ্চাটির কাছে গেল। আমাদের কোনো সন্তান না থাকায় মিনতি খুব কষ্ট হলো বাচ্চাটাকে দেখে। ঠিক করলো এই বাচ্চাটাকেও সঙ্গে নিয়ে যাবে, তাই বাচ্চাটা নিয়ে এলো। সেদিন ওকে কিছু বলিনি, কারণ মিনতির সব সম্পত্তি আমার চাই, তার জন্য ও যা যা করতে চাইতো সবটাই দিতাম। কিন্তু ওই বাচ্চাটাই যে আমার গলার কাঁটা হয়ে দাঁড়াবে সেটাকে জানতো।
পাপড়ি যখন বয়স বারো বছর হলো তখন মিনতি সব সম্পত্তি আমার অজান্তেই পাপড়ির নামে করে দেয়। বিজয়া দশমীর দিন আমি সবটা জানতে পারি। সেদিনই চেয়েছিলাম পাপড়িকে রাস্তার থেকে সরিয়ে দিতে, কিন্তু মাঝখানে মিনতি বাধা হয়ে দাঁড়ায়। তাই সেদিন লোক ঠিক করে মিনতিকে খুন করাই আর সমস্ত দোষ রিকের উপরে দিই। পুলিশকেও কিছু টাকা দিয়ে মুখ বন্ধ করিয়ে দিলাম। কলকাতার থেকে যখন বুঝতে পারি যে এখানে আমি কোনোভাবেই পাপড়িকে মারতে পারবো না, তাই ঠিক করলাম আসানসোলে নিয়ে এসেই ওকে আমি মারবো, কিন্তু কোনোভাবেই পারছিলাম না। ঠিক কয়েকদিন পরেই জানতে পারি বৈশালী তন্ত্র সাধনায় খুব দক্ষ। বৈশালীকে ফোন করে পাপড়িকে মারার জন্য বলি, কিন্তু কোনোভাবে এই খবর ঝিনুকের কাছে চলে যায়। ঝিনুক পুরো টিম নিয়ে বৈশালীকে এমনভাবে জেরা করে ঘিরে ধরে যে ও আত্মহত্যা করতে বাধ্য হয়। হঠাৎ একদিন স্বপ্নে বৈশালীকে দেখি। তারপর আমি লুকিয়ে আবারও কলকাতায় যাই আর ওকে নিয়ে আমি আসানসোলের এই বাগান বাড়িতে আসি। ইচ্ছা করলে তখনই মারতে পারতাম, কিন্তু বৈশালী বলল এখন পাপড়িকে একা মারলে ঝিনুকের ওপর আমি প্রতিশোধ নিতে পারবো না, তাই আরও কিছুদিন অপেক্ষা করতে, আর ততদিনও আমি আমার তন্ত্র সাধনার শক্তি দ্বিগুণ বাড়িয়ে নেব। দীর্ঘ অপেক্ষার পর আজ সেই দিন এলো, এবার আমাদের স্বপ্ন পূরণ হবে বলেই আঙ্কেল হাসতে লাগলেন। তোদের স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে, কোনো দিনও পূরণ হবে না। আমি বেঁচে থাকতে কারো ক্ষতি করতে পারবি না। আচমকা এইরকম কথা শুনে সবাই চমকে গিয়ে সিঁড়ির দিকে তাকায়। কোনো রকমে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, দেখে বোঝাই যাচ্ছে মেয়েটা খুবই দুর্বল। মেয়েটার হাতে পায়ে কাটার দাগ, এলোমেলো চুল মুখের ওপর এসে ভিড় করেছে। মেয়েটাকে দেখা মাত্রই বৈশালী হেসে বলল, ঈশানী, নিজেই তো মরতে চলেছিস, আবার তুই নাকি এদের বাঁচাবি? আগে নিজে তো বাঁচ, সবার আগে তোকে শেষ করব। ঈশানী, কি রে ঝিনুক, নিজের দিদিকে চিনতে পারছিস? ঈশাদি, তুই এখানে কি করে? তুই তো। আমার কথা শেষ হওয়ার আগে বৈশালী বাঁকা হাসি হেসে বলল, কি রে, তোরা কি ভেবেছিলি তোর দিদি প্যারিস গিয়েছিল ট্যুরের জন্য, সেখান থেকে ফেরার সময় প্লেন দুর্ঘটনা মারা গিয়েছিল? না রে ঝিনুক, ঈশানী তো প্যারিসে যায়নি, ওকে আমি তার আগে বন্দি করে নিয়েছিলাম। এবার সব কটাকে একসাথে শেষ করে দেব। এক এক করে সবাইকে বৈশালী নিজের শক্তির দ্বারা বন্দি করে নিল। আমাদের মারার জন্য এগিয়ে আসতে শুরু করলো। এমন সময় দেওয়ালে থাকা ঘড়িতে ঢং ঢং আওয়াজ করে উঠল।
বৈশালী অগ্নি দৃষ্টিতে সেদিকে তাকালো আর একটা জোরালো চিৎকার দিয়ে অদৃশ্য হয়ে গেল। এই ঘটনা দেখে আমরা সবাই ঘড়ির দিকে তাকালাম। ঘড়িতে চারটে বাজার ঢং ঢং শব্দ হতে লাগলো। বিকাশ আঙ্কেল কিছুটা অবাক হয়ে ঘড়ির দিকে তাকিয়ে রইল। এমন সময় আমাদের সবার বাঁধন খুলে গেল। ঠিক সুযোগ বুঝে অভি বিকাশ আঙ্কেলের মাথার একটা কাঠে টুকরো নিয়ে আঘাত করলো, ফলে উনি জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে নীল ও রিক কিছু দড়ি নিয়ে আঙ্কেলের হাত পা বেঁধে এক কোনায় শুইয়ে রেখে দেবে। কিন্তু বৈশালী হঠাৎ করে এমনভাবে উধাও হয়ে গেল কি করে, সেটাই তো বুঝতে পারছি না। কারণটা হচ্ছে ভোরের চারটের সময় ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায়। এই সময় সমস্ত অশুভ শক্তির শয়তানি শক্তি কমে যায়। এখন তাদের কোনো শক্তি কাজ করে না, যার ফলে বৈশালীর শক্তি অকেজো হয়ে যায়। তাই ও তখন উধাও হয়ে গেল, আর তার সাথে আমরাও বাঁধনমুক্ত হলাম। হুম, নীলা একদম ঠিক বলেছে। আমাদের যা করার এই মুহূর্ত শেষ হওয়ার আগেই করতে হবে, নয়তো বৈশালীর সমস্ত শক্তি ফিরে পেলে আমাদের বাঁচা অসম্ভব হয়ে যাবে। ঈশাদি, আমরা তো কেউ কিছুই জানি না কি করে ওকে শেষ করা যাবে। আর তুমি তো মায়াবিদ্যা জানো, তুমি কিছু একটা উপায় বলে দাও। আমি যেমন যেমন বলছি তোরা তেমনটা তাড়াতাড়ি গুছিয়ে ফেল। কিছু মোমবাতি, দেশলাই, সাদা বালি, বেলের কাঁটা, সিঁদুর আর একটু এঁটেল মাটি, লাল এবং হলুদ সুতো যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আয়। কিন্তু ঈশাদি, আমাদের ব্যাগ তো ওই গাছের গোড়ায়, এখন যেতে গেলে তো অনেক সময় লেগে যাবে। তার কোনো প্রয়োজন নেই, এ বাড়ির উত্তর দিকের সবার শেষের ঘরে গেলেই সব পাবি। আর দক্ষিণ দিকের এক কোণায় একটা টবে বেল গাছ আছে, সেখান থেকে কাটা আর মাটি আনবি। ততক্ষণে আমি, অনা ও অভি এদিকের জায়গা গুছিয়ে নিই। ঈশাদির কথা মতো আমরা উত্তর দিকের ঘরে গেলাম আর বাকিরা দক্ষিণ দিকে। যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা সমস্ত কিছু নিয়ে এলাম। ঈশাদি সাদা বালি নিয়ে বড় করে তারা চিহ্ন আঁকতে বলল। পিয়াকে মাটি দিয়ে খুবই সাধারণভাবে একটা পুতুল বানাতে বলে দিল। সমস্ত কিছু গোছানোর পর এক একটা মোমবাতি নিয়ে তারা চিহ্নের প্রতিটা কোণায় দিয়ে কিছু ইট দিয়ে যজ্ঞের আয়োজন শুরু করে দিল। লাল সিঁদুর দিয়ে তারা চিহ্নকে মাঝখানে রেখে বড় করে গোল করে ঈশাদি মনে মনে কোনো একটা মন্ত্র পড়তে শুরু করলো। মন্ত্র পড়া শেষ হতেই ঈশাদি আমাদের উদ্দেশ্য করে বলল, তোরা সবাই এই গোল চিহ্নের মাঝখানে বসে পড়। যজ্ঞ চলাকালীন কেউ বাধা সৃষ্টি যাতে না করে, তাই মন্ত্রভূত গোলাকৃতি বানানো। আমরা সবাই গোলাকৃতির ভেতর বসে পড়লাম। ঈশাদি কিছুটা চিন্তিত মুখে বলল, সবই তো হলো, কিন্তু এখন রক্ত কোথায় পাবো? অল্প একটু রক্ত না, এই কাচের বাটির এক বাটি রক্ত লাগবে, নয়তো যজ্ঞ অসম্পূর্ণ থেকে যাবে। তাহলে এখন উপায়? ঈশাদি, তুমি যজ্ঞ শুরু করে দাও, রক্ত জোগাড় হয়ে গেছে। কিন্তু রক্ত কোথায়? কেন, আমরা যদি সবাই মিলে একটু একটু করে রক্ত দিলে এই কাচের বাটিটা ঠিক ভরে যাবে। হুম, নীলাশা একদম ঠিক কথা বলেছে। আমরা সবাই বেলের কাঁটা দিয়ে হাতের তালুটা কিছুটা কেটে নিলাম, তাতে অনেকটুকু রক্ত বের হতে লাগলো। আস্তে আস্তে বাটিটা আমাদের সবার রক্তে ভরে গেল। এতক্ষণে মাটির পুতুলটা অনেক শুকিয়ে গেছে। ঈশাদি যজ্ঞ শুরু করে দিল। যজ্ঞের মন্ত্র পড়তে পড়তে মাটির পুতুলটা রক্তে ভরা বাটিতে পুরোটা দিয়ে দিল, ওই সাথে মন্ত্র পড়ে যাচ্ছে। এদিকে সবার হাতের রক্ত পড়া থেমে গেছে, কিন্তু আমার হাত দিয়ে এখনো রক্ত পড়েই যাচ্ছে। নীল রুমালটা দিয়ে হাতটা বেঁধে দিল, সাদা রুমাল পুরো রক্তে লাল হয়ে গেছে। ঈশাদি মন্ত্র পড়ার মাঝে আমার দিকে একটু তাকিয়ে আবার মন্ত্র পড়ার ওপর মনোযোগ দিল। রক্তের বাটির থেকে পুতুলটা তুলে হাতে নিয়ে পুতুলের ওপর সিঁদুর দিতে যাবে, এমন সময় পুতুলটা জীবন্ত হয়ে গেল। সুমি ভয়তে চিৎকার করে ফেলল। হঠাৎই পুতুলটা ঈশাদি হাতে কামড়ে রক্ত চুষতে শুরু করলে। ঈশাদি তাও পুতুলটাকে নিজের সর্বশক্তি দিয়ে ধরে রেখেছে। নীলা, তোমার হাতে রক্ত বন্ধ না হওয়ার কারণ একটাই, বৈশালী তোমার রক্ত পান করার জন্য জীবন্ত হয়ে উঠেছে। নীলা, তুমি হাতটা এই যজ্ঞের আগুনের ওপর রাখো। ঈশাদির কথা মতো হাতের থেকে রুমালটা খুলে হাতটা যজ্ঞের আগুনের ওপর রাখলাম। আমার হাত থেকে রক্ত আগুনের ভেতর পড়তে শুরু করলো। নীলা, তোমার হাতটা তাড়াতাড়ি সরিয়ে ফেলো। তাড়াতাড়ি আমি হাতটা সরিয়ে ফেললাম, আর সেই সাথে পুতুলটা ঈশাদির হাতটা ছেড়ে যজ্ঞের আগুনে লাফ দিলে। সঙ্গে সঙ্গে একটা বিকট চিৎকার করে পুতুলটা ভস্ম হয়ে গেল। পুতুলটা পুড়ে যাওয়ার সাথে সাথেই বাগান বাড়িটা ভাঙতে শুরু করলে। আমরা যে যার মতো বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করতে শুরু করলাম। ঠিক এমন সময় খেয়াল হলো, বিকাশ আঙ্কেলকে আমরা এক কোণে বেঁধে রেখেছিলাম। উনি যে অন্যায় করেছেন তার শাস্তি ওনাকে আইন দেবে। তাই রিক ও অভি সঙ্গে সঙ্গে গিয়ে বিকাশ আঙ্কেলকে বাইরে আনলো। এদিকে বাড়িটা অর্ধেক প্রায় ভেঙেই গেছে। কোনো মতে আমরা ছুটতে ছুটতে বাইরে এলাম। এতে কিছুটা আঘাতও পেলাম। আমরা বাড়ির বাইরে চলে আসার সাথে সাথে পুরো বাড়িটা ভেঙে গেল। অভি পুলিশকে কল দিল। এবার আস্তে আস্তে এই বিরাট জঙ্গলের ভেতর আলো প্রবেশ করতে শুরু করলো। কিছুটা ফাঁকা ঘাসের ওপর আমরা সকলে বসে করলাম। বিকাশ আঙ্কেলের জ্ঞান অনেক আগেই ফিরেছে, উনি মাথা নিচু করে বসে আছেন। কিছুক্ষণ বাদে পুলিশ এলো, বিকাশ আঙ্কেলকে গ্রেফতার করে নিয়ে বাইরে এলেন। ওনাদের সাথে আমরাও বেরিয়ে এলাম। এখনকার কিছু মানুষ জঙ্গলের বাইরে দাঁড়িয়েছিলেন। পুলিশ অফিসার আমাদের সাহসের খুব প্রশংসা করলেন, আর এটাও জানালেন যে এই জঙ্গলের সব থেকে বড় বড় গাছগুলোকে কেটে বাগান পরিষ্কার করা হবে। এই বলে উনি বিকাশ আঙ্কেলকে নিয়ে চলে গেলেন।
এবার আমাদের ফেরার পালা। খুব ক্লান্ত লাগছে। এই কদিন ঠিকমতো খাওয়া দাওয়া না করার ফলে আরও বেশি ক্লান্ত লাগছে। রিক একটা ক্যাব বুক করলো। পাঁচ মিনিটে ক্যাব চলেও এলো। এখন সোজা পাপড়িদের বাড়িতেই থাকবো। পাপড়ি মিতাদিকে আগেই ফোন করে রান্না করার কথা বলে দিয়েছে। আধ ঘন্টার ভেতর পাপড়িদের বাড়ি পৌঁছে গেলাম। সোজাসুজি রুমে গিয়ে ফ্রেশ হয়ে কাটা জায়গাতে ওষুধ দিয়ে নিচে এলেন। এতক্ষণে মিতাদি সমস্ত খাবার টেবিলে রেখে দিয়েছে। আমরা সবাই কোনো রকম কিছু খেয়ে কারো তেমন কথা না বলে রুমে গিয়ে একটু ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে ওঠার পর সত্যিই খুব ফ্রেশ লাগছে। নিচে এসে দেখি সবাই ড্রয়িং রুমে বসে আমারই অপেক্ষা করছিল। কিছুক্ষণ বাদে পুলিশ অফিসার এলেন। এখানে পাপড়িকে? বলুন। আমিই পাপড়ি। বিকাশবাবু নিজের কাজে খুবই লজ্জিত। ও অনেক ভুল করেছেন আর আপনার নামে সমস্ত সম্পত্তি লিখে দিয়ে গেছেন। এই যে তার কাগজ, আপনি এখানে সই করুন। কিন্তু আমি এই সম্পত্তি চাই না। দেখুন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আমরা আমাদের কর্তব্য পালন করলাম, আসছি বলে উনি চলে গেলেন। পাপড়ি ঠিক করলো এই সম্পত্তি বিক্রি করে কলকাতায় ফিরে গিয়ে ওর মায়ের সে পুরনো বাড়িটাই কিনবে। যত তাড়াতাড়ি সম্ভব সব সম্পত্তি বিক্রি করে পাপড়ি ও আমরা সকলে কলকাতায় ফিরে এলাম। এটা ছিল রহস্যময় বাগানবাড়ির অন্তিম পর্ব। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করে দিও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, যেন আমাদের চ্যানেলে সর্বপ্রথম ভিডিও নোটিফিকেশনটি তোমার কাছেই পৌঁছায়।